হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে তো আবেদন এবং যোগ্যতা এবং আসন সংখ্যা কয়টি রয়েছে চট্টগ্রাম ও প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায়। তো এই ভিডিওতে তুলে ধরব কোন ডিপার্টমেন্টে অথবা কোন বিভাগে কয়টি আসন সংখ্যা রয়েছে। তো চট্টগ্রাম চুয়েট ভর্তি পরীক্ষায় সর্বমোট আসন সংখ্যা রয়েছে 920টি। এছাড়াও অতিরিক্ত আসন সংখ্যা রয়েছে 11টি, যা রাখাইন সম্প্রদায়ের জন্য একটি এবং পার্বত্য চট্টগ্রাম ও জেলার ক্ষুদ্র গোষ্ঠীর উপজাতির জন্য 10টি, অতিরিক্ত 11টি আসন সংখ্যা রয়েছে। 920টি আসন সংখ্যা রয়েছে সাধারণ। তো বিভাগ রয়েছে 12টি। 12টির ভিতরে এক নম্বরে বলা হয়েছে আর্কিটেকচার, সংক্ষিপ্ত রূপ ARCH, আসন রয়েছে 30টি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ BME, আসন সংখ্যা রয়েছে 30টি। সিভিল ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ CE, আসন সংখ্যা 130টি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ CSE, আসন সংখ্যা 130টি। Electrical and electronic engineering EEE, আসন সংখ্যা রয়েছে 180টি। ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ ETE, আসন রয়েছে 60টি। ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালুরেজিক্যাল ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ MME, আসন রয়েছে 30টি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ ME, আসন রয়েছে 180টি। মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ MIE, আসন রয়েছে 30টি। পেট্রোলিয়াম অ্যান্ড মিনিং ইঞ্জিনিয়ারিং, সংক্ষিপ্ত রূপ PME, আসন রয়েছে 30টি। Urban and regional planning URP, আসন রয়েছে 60টি। ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং WRE, আসন রয়েছে 30টি। মোট 920টি আসন রয়েছে 12টি ডিপার্টমেন্ট অথবা বিভাগে।